হ্যালো বিয়াস, এটি হলো দেশি শিং মাছের পোনা, কেজিতে ৮০০ পিস। দেখেন দেশি শিং মাছ এমনই লাল টুকটুকা থাকবে। আপনারা বায়োফ্লকে কিংবা পুকুরে চাষ করতে চাইলে দেশি শিং মাছ চাষ করতে পারেন। দেশি শিং মাছ পুকুরে চাষ করতে হলে শতাংশতে ১২০০ থেকে ১০০০ পিস চাষ করবেন। এটা আপনার ৫ থেকে ৬ মাসেই বাজারজাত করা যায়। বাসমান ফিট খাবার খেয়ে থাকে। দেখেন অরিজিনাল দেশি শিং মাছ এমনই লাল টুকটুকা থাকবে। আপনারা দেশি শিং মাছ চাষ করতে চাইলে অবশ্যই মোবাইল ফোনে যোগাযোগ করতে পারেন। বায়োফ্লকের জন্যও ৮০০ থেকে ১০০০ পিস দেশি শিং মাছ চাষ করবেন। এটি আপনার দানাদার খাবার খেতে পারে। এটি কিন্তু ৮০০ পিস। এটা আপনার এসিআই কোম্পানির মাইশা একটা খাবার আছে, ওইগুলি খাবার খেতে পারে। দেখেন অরিজিনাল দেশি শিং মাছ এমনই লাল টুকটুকা হয়ে থাকে। আমাদের কাছ থেকে আপনারা মোবাইল ফোনে মাছ নিতে পারবেন। দেশি শিং, দেশি পাবদা, দেশি গুলশা এসব মাছ আমরা বিক্রি করে থাকি। ভিয়েতনামি কই, ভিয়েতনামি শোল মাছ, ২০ প্রকারের মাছ আছে আমাদের কাছে। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। এই দেখেন দেশি শিং মাছ। আপনারা যদি কেজিতে ৫০০ পিস কিংবা ৩০০ পিস কিংবা ১০০০ পিসও নিতে চান, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই দেখেন দেশি শিং মাছ কিভাবে চাষ করবেন তা মোবাইল ফোনে আমাদের কাছ থেকে যোগাযোগ করতে পারেন। এই দেখেন বায়োফ্লকের জন্য পুকুর থেকে এভাবে আমরা বাছাই করে মাছ তুলি। ১০০%-এর মধ্যে ফেমিল মাছটাই আপনার ৮০% মাছ যাবে। এই দেখেন ছাঁকনি জাল দিয়ে এভাবে আপনার ফেমিল মাছটাই ছেঁকে মাছ তোলা হয়। শিং মাছ আপনার ছেঁকে তুললে ফেমিল মাছ যায়, আর অলরেডি আপনার শিং মাছ ফেমিল মাছটাই বড় হয় বেশি। এই দেখেন।